আজকে হবে কাঁঠালের বিচির ভর্তা। বিচিটাকে আগে ছিলে ধুয়ে তারপর এটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। সিদ্ধ করার পরে এটাকে একটু সর্ষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচিটা ভাজার পরে এটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন নিব শুকনা মরিচ, একটু লবণ, এখন নিব একটু রসুনের বেরেস্তা, এটা দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিব। তারপরে নিচ্ছি পেঁয়াজটা, পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেটা নিচ্ছি। দুটো তিনটা একসাথে মিশিয়ে নিব। মরিচ, রসুন, পেঁয়াজ, একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। অনেক সুন্দর একটা গ্যারান আসবে, খেতে অনেক ভালো লাগবে। সবগুলো মেখে সুন্দর করে মিলিয়ে নিব। এই আমার ভর্তাটা বানানো শেষ হয়ে গেছে। আপনারাও বাসায় বানিয়ে দেখবেন, ভালো লাগবে।